আল্লাহর নবী বদরের যুদ্ধের ডাক দিলেন। মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, আর কাফেরের সংখ্যা ছিল 1000। জোরে বলেন কয় হাজার? মুসলমানদের সংখ্যা 313। এই খবর দুইজন ছোট্ট ছোট্ট বাচ্চার কানে পৌঁছে গেল, যাদের নাম ছিল মুয়াস আর মুআব্বেজ। এই দুই ছোট্ট বাচ্চা এই খবর যখন তাদের কানে পৌঁছে গেল, দুই ছোট্ট বাচ্চা দৌড়াইয়া দৌড়াইয়া বিশ্ব নবীর কাছে গেলেন। আমার নবীর কাছে গিয়া মুয়াস আর মুআব্বেজ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা শুনতে পেলাম মুসলমানদের সৈন্য সংখ্যা নাকি কম, কাফেরদের সংখ্যা মুসলমানদের চাইতে দ্বিগুণ, মুসলমানদের সংখ্যা নাকি কম। নবী, এই জন্য আমরা দুই ভাই এসেছি, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন, আমরা বদরের যুদ্ধে ইসলামের জন্য আমরা লড়াই করব। নবীজি ডাক দিয়ে বলছে, মুয়াস আর মুআব্বেজ রে, তোরা দুই ভাই তো ছোট্ট বাচ্চা, তোরা কেমনে যুদ্ধ করবি? যুদ্ধ করতে গেলে শক্তি লাগবে, যুদ্ধ করতে গেলে ঘোড়ার উপর চড়ে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে গেলে তলোয়ার চালাতে হবে, তোরা তো ছোট্ট দুই বাচ্চা, তোরা কেমনে যুদ্ধ করবে? বড় ভাই ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড়, আমার গায়ে শক্তি আছে, আপনি আমারে অনুমতি দেন, আমি এই মুহূর্তে যুদ্ধে যাব। ছোট ভাই ডাক দিয়ে বলে, নবী গো, ও বড় হলে কি হবে, ওর চাইতে আমার শরীরে শক্তি কম নাই। সুবহানাল্লাহ বলেন। দুই ভাই যখন এই কথা বলা বলি শুরু করলাম, আমার মুসলমান ভাইরা, দুই ভাই যখন যুদ্ধের জন্য মারামারি, দুই ভাই যখন যুদ্ধের জন্য তর্ক বিতর্ক শুরু করে দিল, এমন সময় আমার রসুল দুই ভাইকে বললেন, তোদের মধ্যে যে কোনো একজনকে অনুমতি দেব, তোরা দুইজন এই মুহূর্তে কুস্তি লাগ, মারামারি কর। যেই ভাই মারামারি করে জিতে যাবে, যেই ভাই কুস্তি করে জিতে যাবে, তাকে যুদ্ধের ময়দানের অনুমতি দেওয়া হবে। সঙ্গে সঙ্গে মুয়াস আর মুআব্বেজ ছোট্ট ছোট্ট দুই ভাই মারামারি শুরু করে দিল। আমার ভাইয়েরা মারামারি করতে করতে বড় ভাইয়ের গায়ে তো শক্তি একটু বেশি হবে, বড় ভাই ছোট ভাইয়ের মারতে মারতে তলে ফেলায় বুকের উপর উঠে গেলেন। আল্লাহু আকবার। বড় ভাই ছোট ভাইয়ের বুকের উপর উঠে গেলেন। বুকের উপর যখন উঠে গেছে, ছোট ভাই বড় ভাইয়ের কাল্লাটা টেনে তার কানটা মুখের মধ্যে লাগায় দিয়া ছোট ভাই ডাক দিয়ে বলছে, ও আমার বড় ভাই রে, আমরা একসঙ্গে নবীজির দরবারে আসছি, আমরা একসঙ্গে নামাজ আদায় করেছি, আমরা একসঙ্গে খেলাধুলা করেছি, ও বড় ভাই রে, তুই কি আমার একাই রেখে যুদ্ধের ময়দানে যাবি নাকি? ও বড় ভাই, তুই কি আগে আমার আগে জান্নাতের মধ্যে যাবি নাকি? ও বড় ভাই, তোর শক্তিটাকে হালকা করে দে, আমি এই মুহূর্তে তোর বুকের উপরে উঠে আমি বিশ্বনবীকে প্রমাণ করে দিতে চাই, আমি তোর চাইতেও শক্তিতে কম নয়। আল্লাহু আকবার বলেন।
এই হচ্ছে সাহাবীদের ঈমান, এই হচ্ছে ইসলামের জন্য কুরবানি। শরীরে শক্তি নাই, ছোট্ট বাচ্চা, কিন্তু ইমানের পাওয়ার আছে না নাই? কিন্তু আজকে আমাদের ইমানের পাওয়ারটা এমন, আমার ভাইয়েরা, আজকে আমাদের ইমানটা এমন হয়ে গেছে, 1000 টাকার কসকসা নোট বার করলে ওর ইমান শেষ। এ কথা কন না কে? টাকার কাছে ইমান ফিউজ হয়ে যায়। এই জন্য আমাদের যে ইমান আছে আমার ভাইয়েরা, আমার তো মনে হয় এই ইমান নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ইমানটাকে মজবুত করতে হবে। শুধু মেসওয়াক করা সুন্নাত বললে হবে না, শুধু পাগড়ি মাথায় দেওয়া সুন্নাত বললে হবে না। ইসলামের জন্য নাঙ্গা তলোয়ার নিয়া ইসলাম জমিনে বিজয়ের জন্য সংগ্রাম করাও কিন্তু বড় সুন্নাত, ঠিক কিনা? তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আছে জেলে, ঠিক না? তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। জোরে বলেন মারহাবা। আমার মুসলমান ভাইয়েরা, সাহাবীদের ইমানটা কেমন ছিল? ওয়ানহার, তারাও কুরবানি করেছে। আমার মুসলমান ভাইয়েরা, যুদ্ধের ময়দানে তারাও ঝাঁপিয়ে পড়েছে। বিশ্বনবী তাবুক যুদ্ধের ডাক দিলেন, সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তাবুক যুদ্ধ আমাদের সামনে আসতেছে। ও আমার সাহাবীরা রে, এই যুদ্ধের জন্য তোমরা দুইটা জিনিস প্রস্তুত করো।
এক নাম্বার যুদ্ধের জন্য তোমাদের মাল প্রস্তুত করো, দুই নাম্বার যুদ্ধের জন্য তোমাদের জান প্রস্তুত করো। আমার মুসলমান ভাইয়েরা, সাহাবীরা যুদ্ধের জন্য দান করা শুরু করলেন, সাহাবীদের মাল দেওয়া শুরু করলেন। বিশ্বনবীর সাহাবীরা যুদ্ধের ময়দানে দান করা শুরু করেছে, এমনকি মহিলা সাহাবীরা পর্যন্ত যুদ্ধের ময়দানে দান করলেন। মহিলাদের নাকের ফুল খুলে দান করলেন, গলার হার ছিল স্বর্ণের, যুদ্ধের জন্য দান করলেন। সমস্ত সাহাবীদের দান যখন এক জায়গায় হয়ে গেছে, আল্লাহর নবী দেখতেছে পাশে দাঁড়িয়ে একজন সাহাবী হাউমাউ করে কান্না করছে। সেই সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ দুল বাদাদাইন। বিশ্বনবী আব্দুল্লাহর কান্না যখন তার কানে আসলো, আমার নবীজি সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর কাছে গেলেন আর বললেন, আব্দুল্লাহ রে, তুমি আজকের এই যুদ্ধের ময়দানে কান্না করছো কেন? আজকে তুমি কেন কান্না করছো, তোমার কি হয়েছে? আব্দুল্লাহ বললেন, নবী গো, আমার কান্নার কারণ হলো আজকের এই যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবীরা দান করলো, আর সমস্ত মহিলারা দান করলো, সমস্ত সাহাবীরা দান করলো, সবাই দান করলো, কিন্তু নবী গো, আমি এত গরিব মানের সাহাবী, আমার কাছে একটা পয়সা নাই, আমার কাছে একটা দেরহাম নাই, যেইটা আমি যুদ্ধের জন্য দান করব, এই জন্য আমি কান্না করছি। তবে নবী, আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, আজকের এই যুদ্ধের ময়দানে যেন আমি আমার জীবনটা দিতে পারি। এই কথা যখন আব্দুল্লাহ বললেন, আমার রাসূল তখন বললেন, আব্দুল্লাহ যাও যাও, গাছের একটা বাকল আনো। বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ গাছের একটা বাকল আনলেন। আল্লাহর নবী আব্দুল্লাহর এই জায়গাতে গাছের বাকলটা পরায়া দিলেন। গাছের বাকলটা পরানোর পরে আল্লাহ রসুল দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ তাআলা, ও আল্লাহ, আমি আব্দুল্লাহকে ভালোবাসি, আমি আব্দুল্লাহর প্রতি খুশি আছি। আল্লাহ গো, আব্দুল্লাহ রক্তকে কাফেরদের জন্য আমি হারাম করে দিলাম, আল্লাহ তুমিও আব্দুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দাও। এই উল্টা দোয়া যখন রসুল করছিল, আব্দুল্লাহ আবার কান্না শুরু করে দিল। নবীজি বলছে, আব্দুল্লাহ রে, আবার কেন কান্না করো, তোমার কি হলো? আব্দুল্লাহ ডাক দে বলছে, নবী গো, আমি চাইলাম যুদ্ধে শহীদ হতে, আর আপনি আমার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলেন। আপনি আমার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলেন। কারণ আপনি যেই দোয়া আল্লাহর কাছে করেন, ওই দোয়া আল্লাহ কখনো ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ বলেন। আপনি যেই দোয়া আল্লাহর কাছে করেছেন, আল্লাহ এই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছে। আমি চাইলাম শহীদ হতে, আর আপনি আমার জন্য উল্টা দোয়া করলেন, এই জন্য আমি কান্না করছি। নবী ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ তুমি কান্না বন্ধ করে দাও। আব্দুল্লাহ, আমি রসুল ঘোষণা দিলাম, ও আব্দুল্লাহ, তোমার কলিজার ভিতরে জিহাদের তামান্না থাকার কারণে, তোমার কলিজার ভিতরে আল্লাহর ভয় থাকার কারণে, তোমার কলিজার ভিতরে আল্লাহর মহব্বত থাকার কারণে, ও আব্দুল্লাহ, তুমি যদি বাড়িতে জ্বর হয়েও মারা যাও, আল্লাহ তোমাকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করে নিবে।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণ সকল পথ বাড়িয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, আর সুন্নাত হলো হুঙ্কার গর্জন, ঠিক কিনা বলেন? সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক রসুলকে কি দান করেছেন? কাউসার। মনে আছে? ইন্না আতাইনা কাল কাউসার। আল্লাহ পাক রসুলকে কাউসার দান করলেন, কিন্তু আল্লাহ পাক রসুলের কাছ থেকে দুটা জিনিস চাইলেন। এক নাম্বার ফাসল্লিলি, এক নাম্বার কি চাইলেন? মুসল্লি হতে বললেন, তার মানে এক নাম্বার নামাজি হতে বললেন। আর দুই নাম্বার ওয়ানহার, কুরবানি করতে বললেন কে? এই দুইটা কাজ রসুলের কাছ থেকে আল্লাহ নিতে চাইলেন। কিন্তু আমার ভাইয়েরা, এই নামাজটা হতে হবে কার খুশির জন্য? কুরবানি কার জন্য হবে? কিন্তু আমার ভাইয়েরা, দুঃখ লাগে, আফসোস লাগে, আমার বাংলার জমিনে কিছু নামাজি আছে, দেখবেন নির্বাচন আসলে দেখবেন কিছু নেতাদের মাথায় টুপি উঠে, এ কথা কন না কে? মাথায় টুপি, এরপরে পাঞ্জাবি, এরা নির্বাচনের আগে ভোট চায়, কথা কন না কে? নির্বাচনের আগে যেখানেই যায় আগে নামাজ, নির্বাচনের আগে নামাজ ধরে, যেখানেই যাই বলে আগে নামাজ। এমন নেতা পাওয়া গেছে এক আসরের নামাজ চারবার পর্যন্ত পড়ছে। কয়বার? মানে যেখানেই যাই বলে আগে বাবা নামাজ পড়ছেন? না, আগে নামাজ, আগে কি? আগে নামাজ, তারপরে দুনিয়া। ওখানে গিয়ে আসরের নামাজ জামাত করে পড়ছে, তারপরে ভোট চাওয়ার পরে কিছু দূর সামনে গেছে, গিয়ে দেখে কিছু লোকজন বসে আছে, বলে বাবা আপনারা কি আসরের নামাজ পড়ছেন? বলে না। বলে আগে নামাজ, আগে কি আগে নামাজ তারপরে দুনিয়া। ওখানে গিয়ে আসরের নামাজ পড়ছে। এইভাবে এক এক করে এক আসরের নামাজ চারবার পর্যন্ত পড়ে। এ কথা কন না কে? দেখবেন এই নেতারা নির্বাচনের আগে বহু আদা দেয়, বহু আদা। যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, জয়যুক্ত করেন, আপনাদের এটা দিব সেটা দিব সব দিব, রড দিয়া। কি দিয়া? নির্বাচিত হওয়ার পরে এই সকল নেতারা রডের বদলে খালি বাঁশ ঢুকে দেয়। এ কথা কন না কে? তবে কালাই নাই, ঢাকার কথা করছি না। কি কন? এটিও আছে, কুবান খাওয়া লাগবে, কথা কন না কে? এটি নাই। বগুড়ার কথা বলতেছি। আমার মুসলমান ভাইয়েরা, এই সকল নেতাদের পিছনে আমাদের থাকা যাবে? কিন্তু দেখবেন কিছু লোক আছে নির্বাচনের আগে এক কাপ চা খাওয়ার লোভে, একটা বিড়ি খাওয়ার, সিগারেট বিড়ি বিড়ি কি কন, বিড়ি খাওয়ার লোভে, একটা বিস্কিট খাওয়ার লোভে দেখবেন একটা স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঞ্জা খায় চার ওয়াক্ত। এ আছে না নাই? এই সকল নেতারা সব খায়, রাস্তা খায়, সিমেন্ট খায়, রড খায়, এমনকি কালাই যে আপনাদের পাবলিক পায়খানা আছে না, এই পায়খানা যে বরাদ্দ হয়তো 8-10টা পায়খানা আসছে, এই পায়খানা পর্যন্ত এরা খায়। এ কথা কন না কেন? এরা সব খায়। আমার ভাইয়েরা, এই জন্য এমন নেতা আমরা দেখতে চাই যেই নেতারা কোরআনের আইন চায়। ঠিক কিনা বলেন? এমন নেতা আমরা দেখতে চাই যেই নেতারা আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, নামাজের কথা বলে। এমন নেতা চাওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়ারা, এমন নেতা বাংলাতে আছে। করোনা ভাইরাসের মধ্যে দেখছেন আপনারা, 3 বছর আগে দেশের প্রধানমন্ত্রী জনগণের জন্য কি দিলেন? চাল দিলেন, ডাল দিলেন, বিভিন্ন খাদ্য দিয়ে সহযোগিতা করলেন। কিন্তু বাংলাদেশের এই সকল নেতারা খাটের তলে, এমনকি মাটি গর্ত করে চালের বস্তা, তেলের বস্তা রাখছে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? এই সকল নেতারা আজকে সমাজের নেতা, এরা বুকের বোতাম খুলে দিয়ে ঘুরে। আর আজকে আলেমরা তারা কোরআনের হক কথা বলতে গেলে আলেমদের বিরুদ্ধে কথা বলা হয়। কথা কোন ঠিক কিনা? আজকে এই বাংলার জমিনে সবচাইতে নিরীহ, সবচাইতে মজলুম হচ্ছে আজকে আলেমরা। ঠিক কিনা বলেন? দুঃখের সঙ্গে বলতে হয়, ওই পরিমণি মাহিয়া মাহির মতো নষ্টা আর ভ্রষ্টা মহিলারা আজকে জেলের মধ্যে গেলে কালকে হাতের মধ্যে মেহেন্দি দিয়া জেল থেকে বের হয়, কিন্তু কোরআনের মুফাসসিররা বছরের পর বছর জেলের মধ্যে বন্দী থাকে। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে গঠন হোক, আগামীর বিশ্ব আল্লাহ পাক কোরআন দিয়ে গঠন করুক। আমরা সকলে চাই কিনা? সকলে চাই কিনা? এর জন্য নামাজ পড়া না, নামাজ না পড়া, নামাজ পড়া নামাজ না পড়া। আজকে অনেকে আছে আন্দোলন করে নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মিছিল করতে চায়। আছে না নাই? এ আছে না নাই? এই জন্য আপনাদের আগে নামাজ পড়তে হবে, নামাজ থেকে শিক্ষা নিতে হবে। নামাজ থেকে আপনি শিক্ষা নেবেন, কুরবানি করবেন আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, এবার আসেন 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না শানি আকা হুয়াল সবাই বলেন ইন্না শানিআকা হুয়াল।
সবাই বলেন
নবীজিকে সেই মক্কার কাফেররা বলে মোহাম্মদ লেসকাটা নির্বংশ।
নবীজিকে কাফেররা বলে মোহাম্মদ লেসকাটা নির্বংশ।
আল্লাহ বললেন না, মোহাম্মদ লেসকাটা নয়, মোহাম্মদ নির্বংশ নয়, লেসকাটা নির্বংশ মক্কার কাফের রায়।
আল্লাহ বললেন না, মোহাম্মদ লেসকাটা, মোহাম্মদ নির্বংশ নয়, লেসকাটা নির্বংশ মক্কার কাফেররা।
আল্লাহ আকবার বলেন।
বলেন, আমার ভাইয়েরা, নবীজি লেসকাটা কেন নয়?
আমার ভাইয়েরা, নবীজি লেসকাটা কেন নয়? এর কারণ হলো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে থাকার দরকার নাই।
কারণ হলো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে থাকার দরকার নাই।
আমার নবীজির দুনিয়াতে কোটি কোটি উম্মতের আছে না নাই?
আমার নবীজির দুনিয়াতে কোটি কোটি উম্মতের আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
নবীজির নাম কিয়ামত পর্যন্ত থাকবে কিনা?
নবীর নাম কিয়ামত পর্যন্ত থাকবে কিনা?
কিন্তু আবু জেহেল, আবু লাহাব কোনো অমুসলিমদের ছেলে মেয়ের নাম আবু জেহেল রাখে না।
কিন্তু আবু জেহেল, আবু লাহাব কোন অমুসলিমদের ছেলে মেয়ের নাম আবু জেহেল রাখে না।
এ কথা কন না কে?
কথা কোন আবু জেহেল নামটা বললেই মানুষ মনে করে এটা নিকৃষ্ট ব্যক্তি, অভিশপ্ত ব্যক্তি, খারাপ।
তার মানে আবু জেহেল নামটা বললেই মানুষ মনে করে এটা নিকৃষ্ট ব্যক্তি, অভিশপ্ত ব্যক্তি, এটা খারাপ ব্যক্তি। আবু লাহাব, আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা এরা নিকৃষ্ট, এরা অবৈধ।
আবু লাহাব, আবু জেহেল, এরা নিকৃষ্ট, অবৈধ, যার কারণে এদের নাম বন্ধ মৃত্যু পর্যন্ত নেবে না, কিন্তু আল্লাহ রাসূলের নাম বন্ধ কিয়ামত পর্যন্ত থাকবে কিনা?
এই যার কারণে এদের নাম গন্ধ মৃত্যু পর্যন্ত মানুষ ভালোভাবে নেবে না, কিন্তু আল্লাহ রসুলের নাম গন্ধ কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? এবার আসেন সর্বশেষ একটা মেসেজ দিতে চাই।
এবার আসেন সর্বশেষ একটা মেসেজ দিতে চাই।
এখন আপনারা আমাকে প্রশ্ন করবেন, হুজুর নবীজির চারটা মেয়ে জীবিত থাকলো, কিন্তু নবীজির চার ছেলে কেন মারা গেল?
এখন আপনারা আমাকে প্রশ্ন করবেন, নবীজির চারটা মেয়ে জীবিত থাকলো, কিন্তু নবীজির চার ছেলে কেন মারা গেল?
প্রশ্ন এরকম জাগতে পারে কিনা?
প্রশ্ন এরকম থাকতে পারে কিনা?
নবীজির ছেলে হলো আর মারা যায়, নাবালিক হয়ে মারা যায়, 7 বছর 6 বছর 5 বছর বয়সে মারা যায়।
ছেলে হলো আর মারা যায়, নাবালিক হয়ে মারা যায়, 7 বছর, 6 বছর, 5 বছর বয়সে মারা যায়।
তাহলে ছেলেগুলো হয় আর মারা যায়, এর কারণটা কি?
ছেলেগুলো হয় আর মারা যায়, এর কারণটা কি?
আল্লাহ নবীদের কাছ থেকে ছেলেগুলো কেন উঠে আনিল?
আল্লাহ নবীদের কাছ থেকে ছেলেগুলো কেন উঠায় নিল?
এর কারণ হচ্ছে আল্লাহ পাক কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
এর কারণ হচ্ছে আল্লাহ কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান নাবিয়্যিন।
আল্লাহ পাক বললেন, মা কানা মুহাম্মাদুন আবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, কোন পুরুষের, ওয়ালাকির রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল।
আল্লাহ পাক বললেন, মা কানা মুহাম্মাদুন আবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের পিতা নন, কোন পুরুষের, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল।
তিনি কার রাসূল?
তিনি কার রাসূল?
ও খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী।
খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী।
তিনি কি নবী?
তিনি কি নবী?
আমার ভাইয়েরা, আমার নবীজি সর্বশেষ নবী।
আমার ভাইয়েরা, আমার নবীজি সর্বশেষ নবী।
আমার নবীজির পরে এই পৃথিবীতে কেউ আসবে?
আমার নবীজির পরে এই পৃথিবীতে কেউ আসবে?
পৃথিবীতে যত নবী আসছে এই সমস্ত নবীদের মধ্যে সেরা নবীর নাম কি?
পৃথিবীতে যত নবী আসছে এই সমস্ত নবীদের মধ্যে সেরা নবীর নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ।
আমাদের নবী হচ্ছে সেরা।
আমার নবী হচ্ছে সেরা।
তাহলে এখন আপনারা বলবেন, হুজুর সেরা নবীতে পরে আসলো কেন?
এখন আপনারা বলবেন সেরা নবীতে পরে আসলো কেন?
কারণ সেরা যিনি হবেন এটা আকর্ষণ থাকে, ঠিক কিনা বলেন?
কারণ সেরা যিনি হবেন এটা আকর্ষণ থাকে, ঠিক কিনা?
আজকের মাহফিলে যদি আব্দুল সালাম যুক্তি আগে আসে তাহলে কি আকর্ষণ থাকবে?
আজকের মাহফিলে যদি আগে আসে তাহলে কি আকর্ষণ থাকবে?
এ কথা কন। তার মানে যেটা আকর্ষণীয় জিনিস, যেটা দামি জিনিস, সেরা জিনিস, এটা সব সময় আগে আসে না পরে আসে?
আকর্ষণীয় জিনিস, দামি জিনিস, সেরা জিনিস, এটা সবসময় আগে আসে না পরে আসে।
আমার নবীজি হচ্ছে সেরা নবী, এই জন্য তিনি পরে এসেছেন।
আমার নবীজি হচ্ছে সেরা নবী, এই জন্য তিনি পরে এসেছেন।
আমার নবী শেষ, আমার নবীজির পরে এই দুনিয়াতে কোনো নবী আসবে?
আমার নবী শেষ, আমার নবীজির পরে এই দুনিয়াতে নবী আসবে।
নবীজি হাদিসে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যা, আমি হলাম সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে এই পৃথিবীতে আর কোনো নবী আসবে?
নবীজি হাদিসে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যা, আমি হলাম সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদ, আমার পরে এই পৃথিবীতে আর কোন নবী আসবে?
কিন্তু আমার ভাইয়েরা, ইতিহাস পড়ে দেখেন, এই পৃথিবীতে যত বড় বড় নবী রাসূল আসছে, প্রত্যেকটা নবীর ছেলে ছিল নবী।
আমার ভাইয়েরা ইতিহাস পড়ে দেখেন, এই পৃথিবীতে যত বড় বড় নবী রাসূল আসছে, প্রত্যেকটা নবীর ছেলে ছিল নবী।
কি ছিল?
কি ছিল?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিল ইসমাইল, তিনি কি ছিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিল ইসমাঈল, তিনি কি ছিলেন?
নবী ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত সুলাইমান, তিনিও নবী ছিলেন।
নবী ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত সুলাইমান, তিনিও নবী ছিলেন।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনিও কি ছিলেন?
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনিও কি ছিলেন?
তাহলে সমস্ত নবীদের ছেলে ছিলেন নবী।
সমস্ত নবীদের ছেলে ছিলেন।
তাহলে আমার নবী ছোট নবী না বড় নবী?
আমার নবী ছোট নবী না বড় নবী?
তাহলে আমার নবীজি ছেলে থাকবে আর নবী হবে না, এটা কি হতে পারে?
আমার নবীজি ছেলে থাকবে আর নবী হবে না, এটা কি হতে পারে?
কিন্তু আল্লাহ আগে সিল মেরে দিয়েছে মোহরে নবুয়ত, আমার রসুলকে নবুয়তের মধ্য দিয়ে, রসুলকে আসার মধ্য দিয়ে নবীদের দরজা বন্ধ করে দিয়েছেন।
কিন্তু আল্লাহ আগে সিল মেরে দিয়েছে মোহরে আমার রাসূলকে নবুয়তের মধ্য দিয়ে, রাসূলকে আসার মধ্য দিয়ে নবীদের দরজা বন্ধ করে দিয়েছেন।
এই জন্য নবীজির ছেলে বেঁচে থাকলে এরা নবী হতো।
এই জন্য নবীদের ছেলে বেঁচে থাকলে এরা নবী হতো।
কি হতো?
কি হতো?
আল্লাহ পাক নবুয়তের দরজা বন্ধ করার কারণে আল্লাহ পাক নবীজির ছেলেগুলোকে দুনিয়া থেকে নাবালক অবস্থা আল্লাহ উঠিয়ে নিয়েছেন, আর মেয়েগুলো জীবিত রাখছেন, কারণ মেয়েরা তো নবী হতে পারে।
আল্লাহ পাক নবুয়তের দরজা বন্ধ করার কারণে আল্লাহ পাক নবীজির ছেলেগুলোকে নাবালক অবস্থা আল্লাহ উঠিয়ে নিয়েছেন, আর মেয়েগুলো জীবিত রাখছেন। মেয়েরা তো নবী হতে পারে, ইমাম কে হয়?
ইমাম কে হয়? কথা কন, ইমাম কে হয়?
ইমাম কে হয়?
তাহলে ইমাম যদি আপনার পরিবারে 5 জন সদস্য থাকে, নেতা কি হবে?
ইমাম যদি আপনার পরিবারে 5 জন সদস্য থাকে, নেতা কে হবে?
ইমাম কে হবে?
ইমাম কে হবে?
পুরুষ হবে। কোনো মেয়ে মানুষের নেতৃত্বে পরিবার চললে ওই পরিবার ধ্বংস হয়ে যাবে।
পুরুষ হবে। মেয়ে মানুষের পরিবার চললে ওই পরিবার ধ্বংস হয়ে যাবে।
এ কথা কন না কে?
এ কথা কোন না কে?
এমনও পরিবার আছে পুরুষের দামই নাই, স্বামীর খবরই নাই, দান করবে কোনো কাকে মোবাইল দিয়ে শুনি, কথা কন না কে?
এমন পরিবার আছে পুরুষের দামই নাই, স্বামীর খবরই নাই, দান করবে বলে কাকে মোবাইল দিয়ে শুনি, কথা কন না
এরকম আছে না নাই? মানে বউ নেতৃত্ব দেয়, কিন্তু আল্লাহ বললেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো মহিলাদের পরিচালক।
মানে বউ নেতৃত্ব দেয়। আল্লাহ বললেন আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো মহিলাদের পরিচালক।
কিন্তু আজকে আমাদের পরিচালক কারা?
আজকে আমাদের পরিচালক কারা?
এ কথা কন না কে? মহিলারা পরিচালক।
মহিলারা যাবেন ভাই, যেটি যাবেন ওদেরই পাওয়ার বেশি, ওদেরই স্লোগান বেশি।
কুটি যাবেন ভাই, যেটি যাবেন ওদেরই পাওয়ার বেশি, ওদেরই স্লোগান বেশি। আজকে আমরা পুরুষদেরকে বেকায়দায় রাখছে আমার ভাইয়েরা।
আজকে আমরা পুরুষদেরকে দেখায় দেয় রাখছে আমার ভাইয়েরা।
কিন্তু নারীদের অধিকার আল্লাহ পাক দিয়েছেন, নারীদের অধিকার, নারীদের সম্মান আল্লাহ দিয়েছেন।
কিন্তু নারীদের অধিকার আল্লাহ পাক দিয়েছেন, নারীদের অধিকার, নারীদের সম্মান আল্লাহ দিয়েছেন।
কিন্তু নারীদের একটা নির্দিষ্ট জায়গা আছে।
কিন্তু নারীদের একটা নির্দিষ্ট জায়গা আছে, নারীরা থাকবে ঘরে না বাহিরে?
নারীরা থাকবে কোথায়? ঘরে না বাহিরে? এ কোথায় থাকবে?
কোথায় থাকবে?
ঘরে থাকবে। নারীদের ঠিকানা ঘরে, আর পুরুষের ঠিকানা কোথায়?
ঘরে থাকবে। নারীদের ঠিকানা ঘরে, আর পুরুষের ঠিকানা কোথায়?
বাহিরে। কিন্তু নারীরা যদি বাহিরে আসবার চায়, ওই নারী কি ভালো থাকবে?
বাহিরে। কিন্তু নারীরা যদি বাহিরে আসবার চায়, ওই নারী কি ভালো থাকবে?
যেমন আপনাদের উদাহরণ দিলে বুঝবেন, এই বেগুন গ্রামে কি মোটর সাইকেল আছে?
যেমন আপনার উদাহরণ দিলে বুঝবেন, এই বেগুন গ্রামে কি মোটর সাইকেল আছে?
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 সাইকেল আছে?
সাইকেল আছে?
আচ্ছা বলেন তো, যে মোটর সাইকেল আপনি চালান, ওই মোটর সাইকেলের চাকায় দুটা জিনিস থাকে, একটা থাকে টিউব, আরেকটা কি থাকে?
আচ্ছা বলেন তো, যে মোটর সাইকেল আপনি চালান, ওই মোটর সাইকেলের চাকায় দুটা জিনিস থাকে, একটা থাকে টিউব, আরেকটা কি থাকে?
টিউব আর, আচ্ছা বলেন তো, বেগুন গ্রামের মোটর সাইকেলের টায়ার ভিতর থাকে না টিউব ভিতরে থাকে?
টিউব আর, আচ্ছা বলেন তো, বেগুন গ্রামের মোটর সাইকেলের টায়ার ভিতর থাকে, টিউব ভিতরে থাকে?
কি ভিতরে থাকে?
ভিতরে থাকে, টিউব ভিতরে থাকে, টায়ার থাকে।
টিউব ভিতরে থাকে, আর টায়ার থাকে। এখন টিউব চিন্তা করতেছে সারা জীবন বাহিরে থাকলাম, টিউব করে সারা জীবন ভিতরে থাকলাম, আজকে আমি টিউবে না বাইরে থাকতে চাই, টায়ার না ভিতরে দিবার চাই।
এখন টিউব চিন্তা করতেছে সারা জীবন বাহিরে থাকলাম, সারা জীবন ভিতরে থাকলাম, আজকে আমি টিউবে না বাইরে থাকলাম, টায়ার না ভিতরে দিবার।
আচ্ছা বলেন তো, ওই টিউব যদি বাইরে থেকে টায়ার যদি ভিতরে থাকে, ওই টিউব ওই মোটর সাইকেল কি চলবে?
বলেন তো, ওই টিউব যদি বাহিরে থেকে টায়ার যদি ভিতরে থাকে, ওই টিউব ওই মোটর সাইকেল কি চলবে?
এ চলবে?
চলবে।
আমার ভাইয়েরা, যেমন টিউব যেমন ভিতরের জিনিস বাইরে থাকলে চলতে পারে না, তেমনিভাবে মহিলারা ভিতরের জিনিস, কোনো মহিলা যদি বাইরে আসে, ওই মহিলা তেমন ভালো থাকতে পারে, ভালো থাকতে পারে।
আমার ভাইয়েরা, যেমন টিউব যেমন ভিতরে জিনিস বাইরে থাকলে চলতে পারে না, তেমনিভাবে মহিলারা ভিতরের জিনিস, বাহিরে আসে, ওই মহিলা তেমন ভালো থাকতে পারে, থাকতে পারে।
কিন্তু দুঃখ লাগে, আমার বাংলাদেশের একদল নারীবাদী মহিলারা আছে, এরা নারী পুরুষের সমান অধিকারের নামে স্লোগান দেয়।
আমার বাংলাদেশের নারীবাদী মহিলারা আছে, এরা নারী পুরুষের সমান অধিকার নামে স্লোগান দেয়।
আমি গত বছর দেখেছি এই বগুড়ার সাতমাথায় একদল মহিলারা, এদের শরীরে কোনো বোরকা নাই, অর্ধলঙ্গ পোশাক পরে এরা রাজপথে মিছিল করতেছে, কিন্তু পিছনে দেখলাম কয়েকজন পুরুষ আছে, নারীরা স্লোগান দিচ্ছে সামনে থেকে নারী পুরুষের সমান অধিকার, পিছন থেকে ওরা পুরুষরা করছে দিতে হবে, দিতে হবে।
আমি গত বছর দেখেছি এই বগুড়ার সাতমাথায় মহিলারা, এদের শরীরে কোনো বোরকা নাই, অর্ধলঙ্গ পোশাক পরে এরা রাজপথে মিছিল করতেছে, পিছনে দেখলাম কয়েকজন পুরুষ আছে, নারীরা স্লোগান দিচ্ছে সামনে থেকে নারী পুরুষের সমান অধিকার, পুরুষরা করছে
আমি চিন্তা করলাম এরা আবার কোন প্রকারের পুরুষ?
এরা আবার কোন প্রকারের পুরুষ?
এ কথা কন না কে, এরা পুরুষ?
পুরুষ।
হ্যাঁ, আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করা হচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশের করা হচ্ছে।
আজকে 6-7-এর বই দেখছেন না?
আজকে 6-7 বই দেখছেন না?
আমার ভাইয়ের সমকামিতাকে আজকে বৈধতা দেওয়া হচ্ছে, কথা কন ঠিক কিনা?
আমার ভাইয়ের সমকামিতাকে আজকে দেওয়া হচ্ছে, কথা বলে
শরীফ থেকে শরীফা, আমার মুসলমান ভাইয়েরা, যেই সমকামিতা করার কারণে আপনার কওমে লূতকে আল্লাহ ধ্বংস করেছেন, সেই সমকামিতাকে আজকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে।
ধ্বংস করেছেন, সেই সমকামী থেকে আজকে বাংলাদেশ প্রতিষ্ঠা করা হচ্ছে।
আমরা আজকের মাহফিল থেকে ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যেই পৃষ্ঠার মধ্যে শরীফ শরীফার নামে গল্প সমকামিতাকে প্রকাশ করা হয়েছে, ওই পৃষ্ঠা ছেড়ে মুসলমানেরা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করবে, ঠিক কিনা বলে?
আমরা আজকে মাহফিল থেকে বলতে চাই, করা হয়েছে, ঠিক কিনা বলে?
আমার বাংলার জমিনে 99% মুসলমানের দেশে শরীফ শরীফার গল্প আর সমকামিতাকে বৈধতা দেওয়া যাবে না, যাবে না, কথা কন ঠিক কিনা?
আমার বাংলার জমিনে গল্প আর সমকামীকে বৈধতা যাবে না, কথা কোন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমরা কোন দিকে যাচ্ছি?
মুসলমান ভাইয়ের আমার, আজকে আমরা কোন দিকে যাচ্ছি?
আজকে আমাদের গন্তব্য কোথায়?
আজকে আমাদের গন্তব্য কোথায়?
আজকে আমরা চোখ বন্ধ করলে আজকে আমরা কিয়ামতের আলামত পাচ্ছি।
আজকে আমরা চোখ বন্ধ করলে আজকে আমরা কিয়ামতের আলামত পাচ্ছি।
আজকে দেশের মধ্যে শান্তি নাই।
আজকে দেশের মধ্যে শান্তি নাই।
আজকে মুসলমান কোন দিকে যাচ্ছে, কোন দিকে হাঁটতেছে?
মুসলমান কোন দিকে যাচ্ছে, হাঁটতেছে,
আজকে মুসলমানদের গন্তব্য কোথায়?
কোথায়?
আজকে আমরা মুসলমানদের কুল কিরানা সব হারিয়ে ফেলেছি।
আজকে আমরা মুসলমানদের সব হারিয়ে ফেলেছি।
আবার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসুন, আবারও যদি আমরা মুসলমান কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি, কোরআনকে ধরি, তাহলে আমরা মুসলমান আবারও সেই ওমরের শাসন আমার জমিনে ফিরে আসবে, ঠিক কিনা বলেন?
আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসুন, আবারও যদি আমরা মুসলমান কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি, কোরআনকে ধরি, তাহলে আমরা মুসলমান আবারও সেই ওমরের শাসন আমার জমিনে ফিরে আসবে, ঠিক কিনা বলেন?
কিন্তু আজকে কোরআন আমাদের সমাজে আছে, কিন্তু কোরআন মানার লোক নাই।
কিন্তু আজকে কোরআন আমাদের সমাজে আছে, কোরআন মানার লোক নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কোরআন মানার লোক আমাদের সমাজের মধ্যে নেই, কোরআন নাই আজকে।
কোরআন মানার লোক আমাদের সমাজে কোরআন নাই আজকে।
আমার ভাইয়েরা, আমরা দেখেছি আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে ফজরের নামাজের পরে গ্রামগঞ্জের রাস্তা দিয়ে ঢুকলে আমরা দেখতাম আমাদের দাদি, আমাদের নানি তাদের কণ্ঠ থেকে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো, ঠিক কিনা জোরে বলেন?
আমার ভাইরা, আমরা দেখেছি আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে ফজরের নামাজের পরে গ্রামগঞ্জের রাস্তা দিয়ে ঢুকলে আমরা দেখতাম আমাদের দাদি, আমাদের নানি তাদের কণ্ঠ থেকে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো, কেন বলেন?
কিন্তু সেই 20 বছরের ব্যবধানে, 30 বছরের ব্যবধানে আজকে যেই লোকটার মাটির ঘর ছিল ভেঙ্গে ভেঙ্গে বিল্ডিং করেছে, বাড়িতে সোফা ছিল না সোফা কিনেছে, দামি খাট কিনেছে, আসবাবপত্র কিনেছে, সব কিছুর উন্নত হয়েছে।
কিন্তু সেই 20 বছরের ব্যবধানে, 30 বছরের ব্যবধানে আজকে যেই মাটির ঘর ছিল ভেঙে ভেঙে বিল্ডিং করেছে, বাড়িতে সোফা ছিল না সোফা কিনেছে, দামি খাট কিনেছে, আসবাবপত্র কিনেছে, সব কিছু উন্নত হয়েছে।
কিন্তু আজকে যদি আমরা ফজর নামাজ পড়ে আমরা যদি রাস্তায় রাস্তায় বের হই, এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজ আমাদের কানে আসে না, এখন আমাদের কানে আওয়াজ আসে গানের আওয়াজ, ঠিক কিনা বলেন?
কিন্তু আজকে যদি আমরা ফজর নামাজ পড়ে আমরা যদি রাস্তায় রাস্তায় বের হই, এখন কানে আসে না, এখন কানে আওয়াজ আসে, গানের আওয়াজ, ঠিক কিনা বলেন?
সেটা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, এই প্রজন্ম কোথায় যাচ্ছে?
এই জন্য আমার ভাইয়েরা, এই প্রজন্ম কোথায় যাচ্ছে?
এই আগামীর প্রজন্মের যুবকরা আজকে কোথায় যাচ্ছে?
এই আগামী প্রজন্মের যুবকরা আজকে কোথায় যাচ্ছে?
যেই যুবকরা এশার নামাজ না পড়ে রাত 12টা 1টা পর্যন্ত মহিলাদের অর্ধলঙ্গ পর্নোগ্রাফি দেখে, যেই যুবকরা মেয়েদের সঙ্গে চাট করতে করতে রাত্রিতে ঘুমায়, যেই যুবকদের হাতে আজকে কোরআন থাকার কথা ছিল, যেই যুবকদের হাতে আজকে ইসলাম থাকার কথা ছিল, সেই যুবকরা আজকে কোরআন ছেড়ে দিয়ে আজকে এই যুবকগুলো অন্য পথে গিয়েছে, কথা কোন ঠিক কিনা?
যে যুবকরা নামাজ না পড়ে রাত 12টা 1টা পর্যন্ত মহিলাদের অর্ধলঙ্গ পর্নোগ্রাফি দেখে, সেই যুবকরা সঙ্গে চার করতে করতে ঘুমায়, সেই যুবকদের হাতে আজকে কোরআন থাকার কথা ছিল, যুবকদের হাতে আজকে সেই যুবককে ছেড়ে দিয়ে আজকে যুবকগুলো গিয়েছে, ঠিক কিনা?
যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলবো, যুবক ভাইয়েরা, আপনারা ইসলাম মানেন, কোরআন মানেন, দেখবেন আপনাদের কপাল খুলে যাবে।
যুবকদেরকে পায়ে হাত যুবক ভাইয়েরা, আপনারা ইসলাম মানেন, কোরআন মানেন, দেখবেন আপনাদের কপাল খুলে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজি হন, মসজিদের মাইক থেকে যখন এলান হবে, আজান হবে, হাইয়া আলাস সালাহ, বান্দার কল্যাণের জন্য আসো, আপনারা মোবাইল ছেড়ে দিয়া আল্লাহর ঘর মসজিদে হাজিরা দিবেন, দেখবেন আল্লাহ পাক আপনার কপালকে খুলে দিবে, ঠিক কিনা জোরে বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজি হন, মসজিদের মাইক এলান হবে, আযান হবে, হাইয়া আলাস সালাহ, বান্দার কল্যাণের জন্য আসো। আপনারা মোবাইল ছেড়ে দিয়া আল্লাহর মসজিদে হাজিরা দিবেন, দেখবেন আল্লাহ কপাল খুলে দিবে, ঠিক কিনা?